দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক বন্ধুরা আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই গার্ডেনিং বিষয়ক চ্যানেল গার্ডেনিং সেন্টুর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মালটা, কমলা এবং মৌসুমীর সফলতা পাওয়ার পরে বর্তমানে ছাদ বাগানি কিংবা আঙিনা বাগানিদের একটাই লক্ষ্য, সেটা লঙ্ঘন লাগানোর। অনেকে হয়তো লাগিয়েও ফেলেছেন, অনেকে আবার চিন্তায় আছেন যে কোনটি লাগাবো কোনটি লাগাবো না। তাই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে চলে এসেছি মুর্শিদাবাদের একটি বিখ্যাত নার্সারিতে। এই নার্সারির ওনারের সঙ্গে কথা বলে নেব কোন জাতটি সফল জাত ছাদ বাগান এবং আঙিনা বাগানের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি আমার এই ভিডিওটি আজ নতুন দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলে এসেছে সেই বিখ্যাত বেঙ্গল নার্সারির ওনার, এর সঙ্গে কিছু আলোচনা করে নেব যে এই আমাদের ওয়েদারে কোন লঙ্ঘনগুলো ভালো হচ্ছে এবং ছাদ বাগান কিংবা আঙিনা বাগানের জন্য উপযোগী। তো
বিষয় হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে আবহাওয়া বা আমাদের যেখানকার যে জলবায়ু, সেটাতে সমস্ত লঙ্ঘন আমাদের পশ্চিমবাংলাতে বিশেষ করে আশফল নামে যেটা লঙ্ঘনের মতনই ঠিক, সেটা অনেক আগের থেকে হয়, বহু বছর আগের থেকে আছে, বহু প্রচুর চাষ হয়। আশফলের যেমন বিভিন্ন ধরনের স্বাদ হয়, কোনোটা স্বাদ একটু টক টাইপের হয় আর কোনোটা প্রচণ্ড মিষ্টি হয়, এরকম ধরনের বিভিন্ন হয়।
হুম
ফলন কিন্তু লঙ্ঘনের মতন প্রচুর ফলন হয়। এবার হচ্ছে কি আমাদের যে আবহাওয়া এবং বিশেষ করে ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এদের যে ইয়েগুলা অনেক যথেষ্টইভাবে মিল আছে, যার ফলে দেখা যাচ্ছে যে ওখানকার মতোই আমাদের এখানে গাছগুলানের যে বাড়ন্ত, গাছের যে উন্নতি, এটা যথেষ্টভাবে ভালো, নিঃসন্দেহেই ভালো, এবং বলা যায় যে অন্য গাছের তুলনায় ভালো।
হ্যাঁ ওয়েদার, হুম আচ্ছা।
এবং সেই সঙ্গে হচ্ছে কি দ্রুত অন্য গাছের থেকে এগুলোতে দ্রুত ফল আসে। এটা বেশিরভাগ গাছে এক বছরের মধ্যে ফল আসে বিভিন্ন জাতের।
আচ্ছা
এই যে এইটা, এটা হচ্ছে Four Season.
আচ্ছা, Four season,
এখন ঘটনা হচ্ছে যে আমাদের যে লঙ্ঘন বলা, লঙ্ঘন বলা দুটোরই উপযোগী।
আচ্ছা
জমিতে লাগালে বাগান করলে এগুলো তো বড় বড় হবে বা প্রচুর ফলন হবে, সেটা তো আছেই, কিন্তু অনেক ফল আছে, যেমন আম আমাদের বড় ড্রামে করে খুব বেশি দিন রাখা যায় না বা বেশি কিছু করা যায় না, সেক্ষেত্রে লঙ্ঘনের একটা দিক আছে, যেটা হচ্ছে কি উপরে ছাদ বাগানে যথেষ্ট ভালো পাওয়া যায়, অনেকদিন রাখা যায়।
হ্যাঁ, অনেকদিন রাখা যাবে। আচ্ছা, এ কি ধরনের মাটি পছন্দ করছে আপনারা?
এখানে মাটি বেশিরভাগই দোআঁশ মাটি, দোআঁশ মাটি এটা হিউমিক অ্যাসিডটা একটু বেশি পছন্দ করে।
দশ মাটি, Humic acid.
Humic acid, এবার হিউমিক অ্যাসিডটা বেশিরভাগ থাকে হচ্ছে গোবরের মধ্যে। ওই জন্যে যদি গোবর সারটা ঠিক অ্যাট এ টাইম বেশি না দিই, আমরা যখন মাটি তৈরি করবো তখন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, বেশি বেশি হলে টোয়েন্টি পার্সেন্ট গোবর সার, এইটটি পার্সেন্ট মাটি, এই দুটো মিক্সার করে নিলাম, তার সঙ্গে আনুষঙ্গিক হাড় গুঁড়ো টাড় গুঁড়ো এগুলো যেগুলো করলাম সেগুলো ঠিক আছে সব।
আচ্ছা,
কিন্তু এই হিউমিক অ্যাসিডের জন্যে আমরা যে গোবর সারটা ব্যবহার করবো, সেটা দেখা গেল যে এগুলো এ করার ব্যবহার করার পর গাছগুলো তৈরি গাছগুলো খেয়ে নিল, আবার ঠিক তিন চার মাস পর আবার দেখা গেল যে ওই আড়াইশো তিনশো গ্রাম পর্যন্ত মতন একটা গাছের এরিয়াতে দিয়ে দিলাম গোবরের সার।
গোবরের সার।
ঠিক এইটার পর হ্যাঁ পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে আর তিন মাস না, তখন দু মাস অন্তর অন্তর, দু মাস অন্তর অন্তর আড়াইশো তিনশো গ্রাম পাঁচশো গ্রাম তখন দেওয়া যাবে।
প্রতি দুই তিন মাস পর পর দিতে হবে। আচ্ছা, গাছ যখন বড় হয়ে যাবে।
এরকম আস্তে গাছের যতটা বৃদ্ধি হবে ঠিক সারের পরিমাণ, গোবর সারের পরিমাণটা।
আচ্ছা, বাড়বে।
যেহেতু হিউমিক অ্যাসিড পছন্দ বলছি, সেক্ষেত্রে গোবরের সার হিউমিক অ্যাসিড বেশি থাকে, এটাই ঠিক আছে।
আচ্ছা, তাছাড়া এমনিও তো আপনার হিউমিক অ্যাসিড যেটা কিনতে পাওয়া যায় সেটাও তো দিতে, সেটাও তো দেওয়া যায় নাকি?
এমনি কিনতে যেটা পাওয়া যায় সেটা পাওয়া যায়, কিন্তু দেখো আমাদের তো কৃষি প্রধান দেশ, আমাদের যে গোবর সারটা তো আমাদের জন্য খুব সহজ, যার জন্য।
আচ্ছা,
আর হিউমিক অ্যাসিড তো এমনি যথেষ্টই পাওয়া যায়
হ্যাঁ, সেটা গ্রামের অঞ্চলের দিকে ঠিক আছে, কিন্তু শহরের দিকে ওদের একটু সমস্যা হয় গোবরের সার,
না। এখন যেটা সমস্যা হয়েছে আমাদের দেখছি যে শহরে হয়েছে না, পল্লী গ্রামই হচ্ছে।
পল্লী গ্রামে।
যাদের বাড়ির পাশে গোবরের সার আছে তাদেরই গোবরের সার ঠিক নাই, কিন্তু দেখা যায় শহরে ঠিক গোবরের সার চলে এসেছে।
আচ্ছা
আমার নার্সারিতে যেমন আমি দেখি, আমার নার্সারিতে অন্তত বছরে বিশ গাড়ি বিশ ট্রাক্টর হয়তো দেখা যাচ্ছে গোবরের সার আসছে, কিন্তু দেখা গেল যে এবার সাধারণ মানুষের বলবে যে চাষির বাড়িতে তারা গোবরের সার দিচ্ছে না, তারা সহজভাবে ফসল নিচ্ছে ডিএপি বা রাসায়নিক যে বিভিন্ন সার আছে তা দিয়ে তাড়াতাড়ি করার চেষ্টা করছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওরা বুঝতেই শেখেনি যে গোবরের সারটার প্রয়োজনীয়তা কতটা। হ্যাঁ, এগুলা সমস্যা আছে, এগুলা ওই জন্য বলছি যে শহরে পাওয়া যায়। আর তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে আমি যদি এটা না পাই তাহলে কেঁচো সারটা তার পরিবর্তে যথেষ্ট কাজ করে, প্রচুর পরিমাণ কাজ করে, সেটা সমস্যা না।
দেওয়া যাবে। আচ্ছা, তো চলুন দেখি আপনার এখানে কি কি ভ্যারাইটিস গুলো আছে আপাতত। আচ্ছা, বলছি এই এইগুলা কি ভ্যারাইটিস আপনার?
এই যেমন আছে, এইটা আছে actually China variety.
China varieties,
হ্যাঁ, এই যেমন আছে এটা কোহলা।
কোহলা।
হ্যাঁ দেখেন না না এটা একবার হয় এক ওয়ান টাইম।
এগুলা কি অল টাইম না টু One time?
হ্যাঁ দেখো এটা খেতে দারুণ, দুর্দান্ত।
কিন্তু এগুলো খেতে কেমন? আর বীজটা
হ্যাঁ, ডায়মন্ড রিভারের আছে প্রচুর, এবং এই ফলের সাইজগুলো কিন্তু মোটা হবে।
এটা ডায়মন্ড রিভার, মোটা হবে
তারপরে একটু আবার লেট ভ্যারাইটি এরই।
এটা।
হ্যাঁ, এটা এটা একটা থাই ভ্যারাইটি, কিন্তু থাই ভ্যারাইটি বলতে গেলে থাইল্যান্ডের প্রচুর ভ্যারাইটি আছে, তার মধ্যে একটা ভ্যারাইটি দেখো এটা গ্রিন হয়ে আছে এখনো।
হ্যাঁ, একবারে লিচুর মতো লাগছে, লিচু ছোট অবস্থায় যেমন লাগে ঠিক তেমনই,
হ্যাঁ, একবার লিচুর মধ্যে গ্রিন হয়েছে, এটাও এরকম কালার চলে আসবে, এটা একটু লেটে মানে পর পর এরকম আসে এটা।
কিন্তু ধরন তো প্রচুর ধরন, প্রচুর। এটা
তার মানে এখানে আমাদের লঙ্ঘনের ভ্যারাইটিগুলো এখানে আমার কাছে প্রায় পনেরো ষোলোটা ভ্যারাইটি আছে।
পনেরো ষোলোটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এবং আছে অনেক
এবং চারা কি সব রেডি আছে নাকি?
চারা, বেশিরভাগই রেডি এখন।
বেশিরভাগই রেডি। তো চারাগুলো কোনগুলো একটু সাইজগুলো দেখান,
চারা যাই যাও, এগুলো হচ্ছে Four Season.
কোনগুলো? এগুলো Four Season.
হুম, তারপরে যেমন এখানে আছে রুবি।
চারা খুব হেলদি চারা আছে, অসুবিধা নেই, আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এই যে রুবি, রুবিতে দেখো যে মুকুল চলে আসছে।
এটা রবি, রবির এইটুক গাছে মুকুল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
রবি কি অল টাইম?
রুবি দুবার, টু টাইম।
দুবার, Two time.
আচ্ছা, তারপরে ওইটা হচ্ছে এখন ছাড়ছি যে ওটা মাদার প্ল্যান্টের জন্য করা হচ্ছে পুয়াং থং।
কোনগুলো? এইগুলা কি নাম বললেন বলেন?
হুম, পুয়াং থং
আচ্ছা, এটা কি চীনের ভ্যারাইটিস না থাইল্যান্ডের?
না, এটা চীনেও হয়, এখানে চাষ চলছে এখন চীন, থাইল্যান্ড, তারপরে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এসবগুলোতে বেশি চাষ চলছে।
আচ্ছা,
আমাদের ইন্ডিয়াতেও এরা আস্তে আস্তে এখন মোটামুটি এর ইয়ে করছে।
আর এইগুলা কি জাত আছে?
এখানে ধর গ্যাফটিং কিছু আছে, তোমার পিং পং আছে এখানে, তারপরে ইয়ে আছে। আর যেটা হয়েছে এই যে তোমার রেড, এখানে দুটো আছে, পিং পং পিঙ্ক আর পিং পং রেড।
রেড, ও পিঙ্ক আর পিঙ্ক পং রেড দুটো আলাদা জাত।
এগুলাও এসছে, এগুলা প্রচুর নষ্ট হয়ে গেছে, আলাদা আলাদা। এবার প্রচুর নষ্ট হয়ে গেছে। আর এই যেগুলো আছে এখন মাদার প্ল্যান্টের জন্য আছে, এগুলো অবশ্য এখনো বিক্রি না, এখানে বিক্রির জন্য না, এগুলো শুধুমাত্র জানাচ্ছে যে এগুলো।
আর এই এইগুলা বিক্রির জন্য আছে,
যেমন এখানে এখানেও মেশানো আছে, এখানে আছে তোমার Four Season আর হচ্ছে কি এটা রুবি, রুবি, হ্যাঁ এগুলা বিক্রি হবে।
এগুলো সব বিক্রির জন্য এগুলা।
এগুলা বড় করার জন্য বড় প্যাকেটে দেওয়া হয়েছে, বড় হোক ওগুলা বিক্রি হতে হতে এগুলা বড় হয়ে যাবে।
আচ্ছা, আর এইগুলা?
আচ্ছা, এগুলা যেমন হচ্ছে তোমার পিং পং, পিং পং এর এটা একটা বড় সাইজ। আচ্ছা,
তো বন্ধুরা দেখছেন অনেক চারা রেডি আছে এখানে বিভিন্ন ভ্যারাইটিসের। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই এই নার্সারির ওনারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার এবং অ্যাড্রেস সম্পূর্ণ অ্যাড্রেস নিচে স্ক্রিনে দিয়ে দেবো।
আর
এগুলো কি হোয়াইট লঙ্গন?
হোয়াইট, যেমন এগুলো হচ্ছে হোয়াইট, হুম হোয়াইট, হোয়াইট আছে।
হোয়াইট লঙ্গন এটা কি সাইজটা কি বড় হবে নাকি?
হোয়াইটটা একদম সাদা রঙের হয়, অত্যন্ত টেস্ট এবং সেন্ট, এটাও দুবার হয় হোয়াইটটা।
হ্যাঁ, এটা দুবার হয়।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এখানেও পিং পং আছে কিছু, হুম পিং পং এর বিভিন্ন সাইজ আছে, তো এটা পিং পং আছে, এগুলো গ্রোথ আছে, এগুলো আছে ওই জন্য আরো বেশি গ্রোথের জন্য এখানে সেভাবে খাদ্য তৈরি হয়েছে।
আচ্ছা, এই এই চারাগুলোর গ্রোথ খুব সুন্দর আছে, বড় প্যাকেটে লাগানো হয়েছে।
লঙ্ঘনের আমাদের লঙ্ঘনের চেহারা দেখো অন্য গাছে, অন্য জায়গাতে, অন্য বাগানগুলাতে যেরকম থাকে তার সাথে নিঃসন্দেহে আমরা সুন্দর রাখতে পারি, রাখতে পারবো প্রতিটা গাছে।
হুম, না নিঃসন্দেহে চারা মানে গাছের গ্রোথ খুব ভালো আছে।
এবং এটা খুব অল্প কদিন হলো আসা, মোটামুটি হয়তো কুড়ি দিন হবে। কুড়ি দিন যখন এসেছিল তখন এরকম চেহারা ছিল না। এই যে আমরা এই করার পরে চেহারাটা অনেকটা ফিরে গেছে, পাতা টাতা নতুন ছেড়ে গেছে।
আচ্ছা, চলুন দেখি ওই দিকে কিছু লঙ্ঘনের মুকুল এসছে।
হোয়াইট লঙ্ঘনের সব এগুলার সব আমাদের বয়স হয়নি, এদের বয়স এক বছর হয়নি, মানে এটা
এগুলো বলেন, এগুলো অনলি এক বছর কম বয়স বলছেন।
কম বয়স। এগুলো হচ্ছে তোমার মাস সাত থেকে আট মাস হবে।
প্রতিটা গাছেই আপনার মুকুল চলে এসেছে তো।
এবং যখন কেরল থেকে এই গাছগুলো এসেছিল তখন একবারই মানে নিতান্তই দুর্বল, মানে এতটাই দুর্বল মানে ভাবাই যাচ্ছিল যে গাছগুলো হবে না হবে না। কিন্তু যাকে এখন মোটামুটি ভালো পজিশনে মুকুল এসছে, হয়তো ফল রাখবো না বেশি, দুটো একটা ফল দেখার জন্য রাখবো, রেখে বাকি সবই সবই নষ্ট করে কেটে দেবো।
সেগুলো কি মাদার প্ল্যান্টের জন্য রেডি করছে?
মাদার প্ল্যান্টের জন্য করা হয়েছে। মাদার প্ল্যান্টে যেমন ফোর সিজনের, আমাদের ফোর সিজনের প্রচুর মাদার প্ল্যান্ট করা হয়েছে, এগুলো সমস্ত ফোর সিজন।
এগুলো সব ফোর সিজন।
হ্যাঁ, ফোর সিজনের প্রচুর মাদার প্ল্যান্ট করছি। ফোর সিজনের মাদার প্ল্যান্টের জন্য আরও অর্ডার দেওয়া আছে।
আচ্ছা,
মানে এখানটাতে আমরা যেটা চাইছি যে আমার সাইট্রাস, আমি যেটা দুটোর উপরে বেশি মাথা কামাই সেটা হচ্ছে সাইট্রাস, মানে ভ্যারাইটিস অরেঞ্জ, মালটা, লেমন, এসবগুলোর উপরে যেমন এ করছি, সেই সঙ্গে এটার দিকেও প্রচুর যাচ্ছে। কারণ হচ্ছে একটাই, এর প্রচুর মাদার প্ল্যান্ট যদি না করা যায়, প্রচুর চারা যদি তৈরি না করা যায়, এর কোনোদিনও দাম কমার সম্ভাবনা নাই। কারণ হচ্ছে এই যে কেরল টেরল বা বাইরের থেকে যে দামে আসতো সেই দামগুলো প্রায় একই ধরনের আছে, মানে দামগুলো ওই পাঁচ হাজার, চার হাজার, ছ হাজার এরকম ধরনের দামের মধ্যেই থেকে যাচ্ছে। কিন্তু এখন এটাকে কমাতে গেলে একটাই, সেটা হচ্ছে কি প্রচুর মাদার প্ল্যান্ট করতে হবে, এখানে চারা প্রোডাকশন করতে হবে।
আচ্ছা,
এবং আমার যে টার্গেট লক্ষ্যটা কিন্তু ওরকম ধরনের আছে যে আমি বেশি মাদার প্ল্যান্ট করছি এই কারণে যে, এবং আমি মাদার প্ল্যান্ট করছি ওই ধরনের যে হাবড়ি জাবড়ি দিয়ে গোটা বাগান ভরাট করে দেবো, পনেরো ষোলো বিঘাকে আমি পনেরো ষোলো বিঘার বাগান দেখে দিলাম যে আমার সমান বাগান কারো নাই, বা এরকম বোঝাতে চাইনি।
তো বন্ধু, হুম হুম আচ্ছা
আমি করলে আমি অল্প যে কটা হবে সে কটা যে সলিড, যাতে আমার কথা হয়েছে যেটাতে মানুষ খুশি হতে পারে, আর সবাই যদি খুশি হয় যে আমি এই গাছটা লাগালাম এবং ভালো ফল পেলাম, ওরাই আনন্দের সঙ্গে আমাকে ফোন করবে, জানাবে আমাকে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আর সব ওই যে ভালো বার্তাটা যখন আমার কাছে আসবে, আমি সবচাইতে বেশি খুশি হবো যে না, আমি ভালো কিছু করতে পেরেছি, এইটা চাইছি।
তো বন্ধুরা তো বন্ধুরা শুনলেন এই নার্সারি ওনারের বক্তব্য। ইনি চাইছেন যে প্রচুর ভ্যারাইটিসের মাদার কালেকশন করবেন এবং নিজে সেখান থেকে চারা তৈরি করে সেগুলো কম রেটে ছাড়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে লঙ্ঘনের চারার একটা প্রচুর পরিমাণে দাম, তাই অনেকের হয়তো সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তাই ভবিষ্যতে যেন ইনি সবারই সাধ্যের মধ্যে দামটা রাখতে পারেন, তাই চেষ্টা করছেন বিভিন্ন প্রজাতির মাদার সংগ্রহ করে তার থেকে আপনার নতুন নতুন চারা তৈরি করে সেগুলো মার্কেটে ছাড়ার জন্য।
ভালো,
তো বন্ধুরা দেখবো আরও অনেক মাদার প্লান্ট, চলুন ওইদিকে যাই।
হ্যাঁ বলে
তো বন্ধুরা এইদিকেও অনেক মাদার প্লান্ট লঙ্ঘনের আছে। আচ্ছা, এইটা কি লঙ্ঘন?
এ হচ্ছে রুবি লঙ্ঘন, হম রুবি রেড, এই কালার তো রেড এখনো আসেনি, রেড এখনো আসেনি, পুরো চলে আসছে।
রুবি লঙ্ঘন। এর কালারটাই রেড, রেডিশ ভাব চলে এসেছে, অনেকটা চলে আসছে,
এটা একদম পুরো রেড হয়ে যাবে, মানে রেড বলতে গেলে খয়েরি red, deep red, ডিপ রেড হয়ে যাবে।
পুরো রেড। আচ্ছা,
এটা কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে, আর রুবি লঙ্ঘনের বীজটা একটু মোটা, কিন্তু একটা জিনিস আছে যে রুবি লঙ্ঘনের সব থেকে সেন্টেড, মানে এত বেশি সেন্ট এবং এত মানে সুস্বাদু, এটা কিন্তু প্রচন্ড, কিন্তু শ্বাসটা হচ্ছে একটু হালকা।
হুম হুম শ্বাস হালকা,
এটার আবার মজার ব্যাপার, এটা কিন্তু রুবির যে নিয়ম সেটা হচ্ছে কি, এটা দু চার বছর পরে মানে আস্তে আস্তে বীজটা ছোট হতে থাকবে এবং শ্বাস মোটা হতে থাকবে, ম্যাচিওর হবে।
যখন গাছ ম্যাচিওর হবে।
এটা এটার নিয়ম হবে সব লঙ্ঘনের ক্ষেত্রেই কিন্তু তাই, এটা এটা একটু বেশি।
আচ্ছা, এটা সামনেটা কি? এটা
এগুলো সমস্ত রুবি, এখানে সমস্ত, এখানে রুবি আছে দেখো, এই যে এখানে রুবি আছে সব,
সমস্ত রুবি। আচ্ছা, তো দেখুন সব এইগুলো মাদার প্ল্যান্ট লঙ্ঘনের,
এই যে সব রুবি। মানে বলছি যে আমি তো ভ্যারাইটিস মাদার প্ল্যান করার চেষ্টা করছি, কারণ
এইগুলো সব, এগুলো বড় বড়গুলো সব।
ওইগুলো বড়গুলো আছে বিভিন্ন, ওই যে তোমার ডায়মন্ড রিভার আছে, কোহলা আছে, এডো আছে, ভ্যারাইটিস আছে, চাইনা আছে।
আচ্ছা, তো বলছিলাম আর একটা কথা, যে বর্তমানে যদি কেউ ছাদ বাগানে একটু লাগাতে চায়, তবে এখন পর্যন্ত কোন ভ্যারাইটিসটা আপনার ভালো?
ছাদ বাগানের জন্য বেস্ট হয়েছে Four Season, মানে অল সিজন যেটা ফ্লোরিডার যেটা, তারপরে হোয়াইট, পিং পং, এগুলো সবই করা যায়।
Four season. আচ্ছা, সবই করা
লঙ্ঘন সব লঙ্ঘনগুলাই এতে করা যায়, বিশেষ করে রুবি, পিং পং, তারপরে অ্যারোমাডুরিয়ান অর্থাৎ কি হোয়াইটটা, তারপরে পিং পং রেড বলো, পিং পং পিঙ্ক বলো, Four Season, এগুলো সবই করা যায়।
আচ্ছা
আর বাকি যেগুলো আছে এগুলো অবশ্য একটু গাছ বেশি বড় হয়, যার জন্য ওইগুলো চাইতে এগুলো ছাদে করাই ভালো হবে মাঠে।
আচ্ছা, ছাদে এইগুলো গাছ কি ড্রপ ভ্যারাইটিস?
হ্যাঁ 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 ডুয়ার্ফ ভ্যারাইটি, ডুয়ার্ফ ভ্যারাইটির মধ্যে বেস্ট হয়েছে অ্যাকচুয়ালি Four Season.
আচ্ছা,
এটা অনেক বড় বড় গাছ, এগুলো সব বড় বড় গাছ সব। এটা এখন মোটামুটি হ্যাঁ না না এগুলো ছ ফিট আছে, এগুলো বিক্রি চলছে, বিক্রি হয় মাঝে মাঝে যায়।
তো এই যে এইগুলা কি মাদার প্ল্যান্টের জন্য না বিক্রির জন্য? এগুলো বিক্রির জন্য। তো দেখুন বন্ধুরা কত বড় বড় এখানে বড় গ্রো ব্যাগে বড় বড় গাছ, পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট হাইটের গাছ পাবেন এগুলা। এগুলো মানে কি কি জাত আছে?
হুম,
এগুলো কি কি জাতের আছে?
এগুলো আছে তোমার কোহল আছে, ডায়মন্ড রিভার আছে, কিছু চায়না ভ্যারাইটি আছে, সব মিশি টিশি আছে।
চায়না ভ্যারাইটিস। আচ্ছা
সবগুলো এখন বলা বলে বের করতে লাগলেই হবে, মানে একসঙ্গে সব অনেক ছিল।
আচ্ছা,
আর ওই সাইডে আছে সব এরকম চারা, এরকম বড় চারা সব আরো কিছু আছে।
ওইদিকেও আছে, আছে তাই তো।
হুম, সব এই যে যেখানে কিছু আছে ওই যে তোমার ধার দিয়ে দেখাচ্ছে, সব ড্রামে করা আছে, কালেকশন আছে, কিন্তু এ আমার কাছে কিছুই না মনে হচ্ছে, কারণ আরো কালেকশন অনেক গুণ বেশি কালেকশন করতে হবে।
আচ্ছা, এইগুলো সব আপনার প্রচুর কালেকশন তো মাদার লঙ্ঘনের, এগুলো কিছুই না মনে হচ্ছে এতগুলো।
কালেকশন করতে হবে, ভালো কিছু করতে গেলে এগুলো করতে হবে, কোনো উপায় নাই।
তাই ব্যবসা করতে গেলে তো আপনাকে স্টক অ্যাভেলেবল রাখতে হবে। তো এইগুলো কি কি জাতের আছে আপনার এগুলো ভ্যারাইটিস?
হুম,
এগুলো কি ভ্যারাইটিস আছে? এটা তো মনে হচ্ছে আবার মুকুল আসছে,
এটা তো আর এটাই আছে ডায়মন্ড রিভার।
Diamond river.
হুম।
তো বন্ধুরা দেখ দেখতেই পেলেন কত ভ্যারাইটিস এখানে লঙ্ঘনের আছে, তাও এনার চায় আরও প্রচুর ভ্যারাইটিস কালেকশনের। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত, বেশি বড় করলাম না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।